মোদীকে আটকানো যে সম্ভব নয় তা আবারও হারে হারে টের পাইয়ে দিলেন ভারতের প্রধানমন্ত্রী। ট্রাম্প ভেবেছিলেন মোদীকে শায়েস্তা করবে, কিন্তু ভারতের প্রধানমন্ত্রী খেলা ঘুরিয়ে দিলেন। ট্রাম্পের জন্য কমেছে পণ্য রফতানির পরিমাণ, তাই লোকসান এড়াতে বন্ধু দেশের সঙ্গে বাণিজ্য চুক্তির পথে হাঁটছে ভারত। ট্রাম্পের শুল্ক নীতির ধাক্কা কাটিয়ে এবার এই বড় দেশের সঙ্গে বিরাট বাণিজ্য চুক্তি করতে চলেছে ভারত। মার্কিন চাপের জবাব, নতুন বাজারে নজর দিল ভারত আর এই দেশের জুটি, আর সেই দেশই হলো অস্ট্রেলিয়া। হ্যাঁ, পীযূষ গোয়েল ডন ফারেলের বৈঠক, বাণিজ্যে নতুন অধ্যায় লিখতে চলেছে দিল্লি ও ক্যানবেরা। ট্রাম্পের শুল্কের ক্ষত সারাতে উদ্যোগী ভারত, হাত মেলালো অস্ট্রেলিয়ার সঙ্গে। দুই লক্ষ কোটি টাকার লেনদেন বাড়তে পারে। ট্রাম্পের ট্যারিফে ক্ষতিগ্রস্ত হয়েছে রফতানি, তাই অস্ট্রেলিয়ার সঙ্গেই ঘুরে দাঁড়াতে চাইছে ভারত। এবার কি তবে ভারতের থামাতে অন্য কোনো চাল চালবেন ডোনাল্ড ট্রাম্প? দেখুন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতির জেরে দীর্ঘদিন ধরেই ভারতের পণ্য রফতানি বড়সড় ধাক্কা খেয়েছে। বিশেষ করে আমেরিকায় ভারতীয় পণ্যের ওপর অতিরিক্ত শুল্ক আরোপের কারণে দেশের উৎপাদক এবং রফতানিকারক সংস্থাগুলি আর্থিক ক্ষতির মুখে পড়েছে। মার্কিন বাজারে প্রবেশে বাধা তৈরি হওয়ায় ভারত সরকার নতুন বাণিজ্যিক অংশীদার খুঁজতে উদ্যোগী হয়েছে। সেই লক্ষ্যেই এবার ভারত অস্ট্রেলিয়ার সঙ্গে একটি মুক্ত বাণিজ্য চুক্তি করার পথে হাঁটছে। আটই নভেম্বর অস্ট্রেলিয়ার মেলবোর্নে সে দেশের বাণিজ্যমন্ত্রী ডন ফারেলের সঙ্গে দেখা করেন ভারতের বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়েল। ওই বৈঠকে দুই দেশই দ্রুত অর্থনৈতিক বোঝাপড়া এবং পারস্পরিক বাণিজ্য সংক্রান্ত চুক্তি সম্পূর্ণ করার বিষয়ে একমত হয়েছে। বৈঠকের পর ব্লুমবার্গ জানিয়েছে, এই আলোচনাকে উভয় দেশে গঠনমূলক বলে ব্যাখ্যা করেছে। অস্ট্রেলিয়া, ভারত ও আমেরিকা দুই দেশেরই ঘনিষ্ঠ মিত্র। ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে চীনের বাড়বাড়ন্ত রুখতে যুক্তরাষ্ট্র, ভারত, অস্ট্রেলিয়া ও জাপান মিলে গঠন করেছে চতুর্থ দেশীয় অক্ষ কোয়াড। ফলে এই চুক্তি কেবল অর্থনৈতিক নয়, কৌশলগতভাবে তাৎপর্যপূর্ণ হয়ে উঠতে পারে। তবে মিত্ররাষ্ট্র হয়ে ট্রাম্প প্রশাসনের শুল্কনীতির কারণে অস্ট্রেলিয়া নিজেও ক্ষতির মুখে পড়েছিল। হোয়াইট হাউস অস্ট্রেলিয়ার পণ্যের ওপর ন্যূনতম দশ শতাংশ শুল্ক আরোপ করেছিল, আর ভারতের ক্ষেত্রে সেই হার ছিল প্রায় পঞ্চাশ শতাংশ। এর ফলে মার্কিন বাজারে ভারতীয় পণ্যের প্রতিযোগিতার শক্তি কমে যায়। ছোট মাঝারি শিল্প, বিশেষ করে টেক্সটাইল, স্টিল ও অটোমোবাইল খাত সরাসরি ক্ষতিগ্রস্ত হয়। এই পরিস্থিতিতে ভারত ও অস্ট্রেলিয়া বুঝতে পারে যে তাদের রফতানির বিকল্প বাজার তৈরি করা এখন সময়ের দাবি। তাই দুই দেশের মধ্যে পারস্পরিক বাণিজ্য নির্ভরতা বৃদ্ধি পেলে অর্থনৈতিক শক্তি অনেকটাই পুষিয়ে নেওয়া সম্ভব হবে। ব্লুমবার্গের রিপোর্ট অনুযায়ী অস্ট্রেলিয়া আগেই ভেবেছিল দু হাজার তেইশ সালের মধ্যে ভারতের সঙ্গে একটি পূর্ণাঙ্গ মুক্ত বাণিজ্য চুক্তি সম্পন্ন করবে, কিন্তু আমলাতান্ত্রিক জটিলতা ও করোনা পরবর্তী আর্থিক চাপের কারণে তা সম্ভব হয়নি। তবে বর্তমানে দুই দেশই এই চুক্তি সম্পন্ন করতে আগ্রহী। ভারত ও অস্ট্রেলিয়ার মধ্যে বর্তমান বাণিজ্যিক লেনদেন পরিমাণ প্রায় চব্বিশশো কোটি মার্কিন ডলার, ভারতীয় মুদ্রায় যা প্রায় দু লক্ষ বারো হাজার কোটি টাকারও বেশি। এই চুক্তি সম্পন্ন হলে সেই পরিমাণ দ্বিগুণ হয়ে যেতে পারে বলে অর্থনৈতিক মহলের ধারণা। ভারত ইতিমধ্যেই অস্ট্রেলিয়া থেকে কয়লা, খনিজ, কৃষিপণ্য আমদানি করে। বিপরীতে ভারতীয় টেক্সটাইল, ওষুধ, তথ্য প্রযুক্তি পরিষেবা এবং গাড়ির যন্ত্রাংশ রফতানি করে থাকে। মুক্ত বাণিজ্য চুক্তি হলে এই সমস্ত খাতে শুল্ক কমে যাবে, যা দুই দেশকেই লাভবান করবে। অস্ট্রেলিয়ার কৃষিক্ষেত্রের উৎপাদকরা বিশেষভাবে আশাবাদী এই চুক্তি নিয়ে। তারা মনে করছেন, ভারতীয় বাজারে প্রবেশাধিকার বাড়লে তাদের রফতানি সুযোগ বৃদ্ধি পাবে। অপরদিকে ভারতের IT O pharmaceutical সংস্থাগুলিও অস্ট্রেলিয়ার বাজারে নিজেদের উপস্থিতি আরও মজবুত করতে পারবে। এই চুক্তি দুই দেশের কৌশলগত সম্পর্ককে আরও শক্তিশালী করবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। ব্যুরো রিপোর্ট, অজানার দেশে।